বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে চলতি সপ্তাহে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমস এর প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। এদিকে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে যুক্তরাষ্ট্র আগ্রহী বলে জানায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
যে সংস্কারের প্রতিশ্রুতি নিয়ে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার যাত্রা করেছে, সেই যাত্রায় সহযোগিতা করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। তারই অংশ হিসেবে চলতি সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে অর্থনৈতিক আলোচনায় বসতে চলেছে ওয়াশিংটন। আইএমএফ সহ অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের অব্যাহত সম্পৃক্ততার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সমর্থনের বিষয়টি বৈঠকে তুলে ধরার পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার যুক্তরাজ্যের দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমসে দেওয়া সাক্ষাৎকারে প্রয়োজনীয় সংস্কার কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবে বলে জানান মার্কিন assistant treasury secretary Brent Neiman. সেই সাথে বাংলাদেশ প্রবৃদ্ধি ও সমৃদ্ধির জন্য একটি ভিত্তি তৈরি করতে পারবে বলে আশাবাদী তিনি। ধারণা করা হচ্ছে ১৪ ও ১৫ সেপ্টেম্বর ঢাকায় যে বৈঠকটি হবে, এতে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের শীর্ষ ব্যক্তিরা আলোচনায় অংশ নেবেন। আর মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবে ট্রেজারি বিভাগ, State Department, US Agency for International Development এবং ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসের কর্মকর্তারা। এদিকে হাসিনা সরকার উৎখাতে যুক্তরাষ্ট্র ও চীনের
Aftermath on the unrest on August 5th.
A backlog of 17,000 SIVs that
সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের কথা জিজ্ঞেস করা হলে তা সরাসরি নাকচ করা হয়।
Conduct education. And secondly,
we're continuing to monitor the developments in Bangladesh closely.
বাংলাদেশে সরকার বিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্র জড়িত ছিল না।
We continue to be ready and eager to work with interim government that's led by Dr.
আমরা এখনও সেখানকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকার প্রধান doctor ইউনূসের সাথে কাজ করতে প্রস্তুত ও আগ্রহী।
Yunus as it charts its democratic future for the people of Bangladesh. Beyond that, I'm just not going to speculate.
৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এটি যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের উচ্চ পর্যায়ের প্রথম বৈঠক হতে চলেছে। Mina Ferdous, DBC news desk.